এটা একটা কথা হইলো নাকি? মুকুল ভাইয়ের মাথায় কখন কি চাপে না, মেজাজটা খারাপ লাগে না? এ পার্কে বসে থেকে কি মানুষের কাছে টাকা পয়সা চামু, এটা একটা কথা হইলো?
তাও আবার কি মেয়ে মানুষের সামনে, মানে কি একটা ফাউল পুরুষ চিন্তা কর। আরে মেয়েরা তো এমনি আমাদেরকে ফাউল মনে করে, পরে তো ফুট করে বাঁশি বাজে লাল কার্ড দিয়ে পুরো একদম আউট করে দিল। আমার মনটা চাই কি জানোস, এই মুকুল ভাইরে ধরে একটা বিয়ে করাইতে, তাইলে এই যন্ত্রণা থেকে আমাদের মুক্তি পাওয়া যায়।
তবে যাই কর, মুকুল ভাইয়ের কিন্তু একটা ব্রেন আছে, কিন্তু পুরো একটা চিজ, একটা পুরো একটা মাখন।
মানে ময়লা মাখন
না যাই হোক, দেখ চণ্ডীদাস কিন্তু ওই যে রজকিনীর জন্য বারো বছর বসে হয়েছিল, ঠিক আছে না? এদিকে শাহজাহান কি করছে, তাজমহল বানাইছিল কিন্তু, ঠিক আছে না? ওদিকে মুকুল ভাই কি করছে, বাংলাদেশে এই প্রথম ভালোবাসার জন্য ঋণ, love bank. আমি শিওর এটা অমর হয়ে থাকবে।
অমর সঙ্গী চিরদিনই তুমি যে আমার।
হুম,
<laughs> তুই আমাকে ব্যাপারটা যেভাবে সুন্দরভাবে বোঝালি, আমি একটা কথা বলবো তোকে এটা মানতে হবে।
কি?
পার্কে যেসব ছেলে মেয়ে ঢুকবে সবার কাছে টাকা পয়সা তুই যাবি, কারণ তোর বোঝানোর যে ক্ষমতা, আমি শিওর পাবলিককে তুই জাস্ট বোঝাতে যাবি, পাবলিক পটাশ পটাশ করে সব টাকা তোর দিয়ে দেবে।
না না, আমার সাথে তুমি থাকলে সমস্যা কি?
আহা, আমি তো তোর পেছনে আছি, কিন্তু তুই যেভাবে সুন্দরভাবে ব্যাপারটা বোঝাতে পারবি, তোর মার্কেটিং সেন্স, তোর মানে মানে কনভিন্স করার সেন্স যতটুকু আছে সেটা তো আমার নেই। মানে তুই যখনই পাবলিকের কাছে গিয়ে টাকাটা চাবি, ওরা দুর্দান্ত আগ্রহ ভরে তোকে দেখি টাকাটা দিয়ে দেবে। তাছাড়া ওই তুই একটা চশমা পরিস না, পাওয়ার ছাড়া,
না না না, না পাওয়ার ছাড়া কি বললো, মাইনাস সেভেন্টি ফাইভ আছে তো।
মানে সেভেন্টি ফাইভ মানে পঁচাত্তর, বিশাল পাওয়ার কিন্তু। মানে তোর চশমা দেখলে কিন্তু মানুষ একটা গুড়ি বয় গুড়ি বয় মনে করে, তো সবাই ধর যে মানে অন্যরকম আগ্রহ বোধ করে না।
আসলে এটা কারা, মানে ছেলেরা না মেয়েরা?
এই যে আবার ছেলে মেয়ে, নারী পুরুষ বিভেদ করে লাভ নেই, তোকে দেখলে নারী পুরুষ দুপক্ষে একটা আগ্রহ বোধ করে, তাই না? আরে টাকা নিয়ে কথা, ভালোবেসে ভালোবাসার জন্য টাকা এটা যাবি না।
তা অবশ্য ঠিক। মানে তুই কি মিন করতে চাইলি? ছেলে মেয়ে দুই পক্ষ আগ্রহ মানে কি, কি মিন করতে চাইলি?
এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে, বাহির হয়ে এসো না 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 না।
এক্সকিউজ মি আপু অ্যান্ড ভাইয়া, জাস্ট এ মিনিট, আপনাদের কাছ থেকে একটু সময় নেব। এখানে একটি ব্যাংক রাখা আছে, ব্যাংকের নাম হচ্ছে love bank. আপনারা যদি ভালোবাসার নামে মুক্ত হস্তে একটু দান করে যান, আমরা খুব খুশি হব। না না, আপনাদের এই অর্থ বিফলে যাবে না, আমরা আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। আপনারা সারাদিন পার্কে প্রেম করবেন, হাতে হাত রাখবেন, কেউ কেউ আপনাদেরকে ডিস্টার্ব করবেন না।
আমরা এও কথা দিচ্ছি, কোনো বাদামওয়ালা, কোনো বুটওয়ালা যদি আপনাদের কানের পাশে ঘ্যান ঘ্যান করে, তাহলে এই থাপ্পড় দেবার দায়িত্বটা আমরা নিলাম। আমরা আরো কথা দিচ্ছি, ভবিষ্যতে এই লাভ ব্যাংকের তরফ থেকে আপনাদের যদি কোনো সাহায্য লাগে, কোনো ঋণ লাগে, আমরা আমরা আপনাদের পাশে এসে দাঁড়াবো। আপনারা যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আমাদেরকে বলবেন, আমরা হাজির হয়ে যাব।
কিন্তু ভাইয়া একটা সমস্যা আছে, আমরা তো এখানে প্রতিদিনই আসি, আমাদেরকে কি প্রতিদিনই টাকা দিতে হবে?
না না আপু অ্যান্ড ভাইয়া, আপনারা বোধহয় ভুল বুঝছেন। ভালোবাসার ক্ষেত্রে যেমন কোনো জোরাজুরি নেই, আমাদের লাভ ব্যাংকে দানের ক্ষেত্রেও কোনো জোরাজুরি নেই। আপনাদের যা খুশি, ইচ্ছে হলে দেবেন, না হলে দেবেন না। তবে প্রতিদিনের একটা প্যাকেজ আছে, যদি প্রতিদিন আপনারা দান করে থাকেন। না না, টাকা আমাদের হাতে দেওয়ার কোনো দরকার নেই, টাকা আপনি নিজের হাতে দেবেন। আমরা কিন্তু স্বচ্ছতা বিশ্বাসী। আপনি দেখুন না, এই যে ব্যাংক কি সুন্দরভাবে লেখা আছে love bank, কি সুন্দর কাচের বোল্ড, কাচের একটি ট্রান্সপারেন্ট, নিজের হাতে দিন না। আমরা আশা করবো যে মানে সবকিছু আমাদের ওপেন, কিন্তু মানে আমরা ওপেনে বিশ্বাস, স্বচ্ছ একদম কাচের মতো। যান প্লিজ। তালি।
Thank you, thank you very much, thank you very much.
এই ভালোবাসা বেঁচে থাকবে, সুখের ঠিকানা পেয়েছে মন, ভালোবাসা বেঁচে থাকবে।